কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে, এখন চলো আমরা যাবো।
ওর চিন্তা ভাবনা ঝামেলা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৬তম পর্বটি দেখার পর আপনাদের অনেকেরই হয়তো রাতের ঘুম হয়নি। কেয়া আর সাজ্জাদের জীবনের গল্পটা যে এভাবে মোড় নেবে তা হয়তো আমরা কেউ কল্পনাও করিনি, কিন্তু আসল ধামাকা তো এখনও বাকি।
নাটক কম করো প্রিয়। তুমি জানো আমার চোখ কয়টা?
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ২৭তম পর্বটিতে ঠিক কী ঘটতে চলেছে এবং গল্পের শেষটা কোন দিকে যাচ্ছে।
আমার
তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
গয়না কই? আমার গয়নাটা নাই এখানে।
চলুন এবার শুরু করা যাক।
বাড়ির বউ ওই বাইরে ৫,০০০ টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না।
২৭তম পর্বে আমরা সম্ভবত দেখতে পাবো সাজ্জাদের সেই কঠিন ত্যাগের চিত্র।
তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি
২৬তম পর্বে যে ভুল বোঝাবুঝির পাহাড় তৈরি হয়েছিল, সাজ্জাদ হয়তো কেয়ার সুখের জন্য নিজেকে পুরোপুরি আড়াল করে নেওয়ার সিদ্ধান্ত নেবে, কিন্তু কেয়া সে কি পারবে সাজ্জাদের এই নীরব কান্না বুঝতে?
দিবে আমি ঠিক সেদিন যাব। হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে? আমাকে সত্যি রাজার মতোই রাখে, নিজের চোখেই তো দেখলাম।
অন্যদিকে পরিবারের বড়দের জিদ আর ইগোর লড়াই ২৭তম পর্বে এক চূড়ান্ত রূপ নেবে।
ওরে বাবা রে, ওদিকে সব।
বিশেষ করে কেয়ার মা এবং সাজ্জাদের বাবার মধ্যে যে পুরনো তিক্ততা, তার একটি বড় রহস্য এই পর্বে ফাঁস হতে পারে।
একলা জীবন না খুব কষ্টের, দুইটা মানুষ
সুনেহেরা বিনতে কামালের চরিত্রটি এই পর্বে এক বিশাল সারপ্রাইজ নিয়ে আসতে পারে, যা হয়তো কেয়া আর সাজ্জাদকে আবার কাছাকাছি আসার সুযোগ করে দেবে।
দুই প্রান্ত একলা একলা কান্দে, ওদের যদি মিলমিশ করায় দিত।